আরামবাগ টাইমসের খবরের জেরে অজানা জন্তুর সন্ধানে নড়ে চড়ে বসল বন দপ্তর। বিশাল বাহিনী নিয়ে তিরোলে তোলপাড়। প্রায় 6 দিন হয়ে গেল আরামবাগ থানা তিরোল অঞ্চলের তিরোল বাজার থেকে পালপাড়া এলাকার মধ্যে অজানা এক জন্তুর আগমনে এলাকার মানুষের ঘুম কেড়ে নিয়েছে। আতঙ্ক সৃষ্টি হয়েছে এলাকায়। অনেকেই বলছেন সিসি ক্যামেরায় নাকি দেখা গেছে একটা বড় সাইজের সাদা রঙের জন্তু নাকি ঘুরছে এলাকায়। পথে থাকা কুকুরগুলো হঠাৎই নাকি উধাও হয়ে যাচ্ছে। কয়েকটি বাড়ির দেওয়ালে দেওয়ালে রক্তের ছোপও আছে, বিভিন্ন জায়গায় থাবার ছাপ। এই অবস্থায় আরামবাগের বন দপ্তর থেকে কয়েকটি জায়গায় খাঁচা বসিয়ে টোপ দিয়ে এলেও কিছুই না মেলায় আতঙ্ক আরও জোরালো হয় এবং বন দপ্তরের কাজে ক্ষোভ তৈরি হয়। সেই সংবাদ গতকাল আমরা আমাদের চ্যানেলে সম্প্রচারিত করার পরেই রীতিমতো নড়ে চড়ে বসে আরামবাগ বন দপ্তর। আজ সকাল থেকেই বিশাল বাহিনী নিয়ে এলাকার তোলপাড় শুরু হয়। জঙ্গল এলাকায় বোম ব্লাস্ট করে সন্ধান চালানোর পাশাপাশি নতুন করে আরও টোপসহ খাঁচাও বসানো হয়। দেখুন সেই চিত্র। তিরোল থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, আরামবাগ টাইমস।
আছে এখানে একটি দালান বাড়ি আছে বলছেন, সেখানে তো ডাক শোনা গেছে, সেই জায়গা কি পৌঁছাচ্ছে। বন দপ্তরের সমস্ত টিম নিয়ে এসে একেবারে গ্রামে গ্রামে তল্লাশি করছে, পাড়ায় পাড়ায় তল্লাশি করছে, জঙ্গলে জঙ্গলে তল্লাশি করছে সে অজানা জন্তুকে উদ্ধার করার জন্য। দেখতে পাচ্ছেন আরামবাগ টাইমসের পর্দায়।
দেখেছো এরকম? দেখো।
এই জঙ্গলের মধ্যে গভীর জঙ্গল দেখতে পাচ্ছেন, গভীর জঙ্গলও বন দপ্তরের কর্মীরা তল্লাশি করছে। এই গভীর জঙ্গল একটি দেখতে পাচ্ছেন একেবারে একটা পুরানো মন্দির, সেই মন্দির ভেঙে বট গাছ পুরো ছেয়ে গেছে এবং খোপ খোপর হয়ে রয়েছে। সেই জায়গাতেই তল্লাশি চলছে এখন বন দপ্তরের তরফ থেকে এবং মাইকিং প্রচার করছে।
এখন পর্যন্ত কোনো বন্য প্রাণী পাওয়া যায়নি।
দেখতে পাচ্ছেন এবং সেই মন্দিরের যে একদম ক্ষোভ সৃষ্টি হয়েছে সেই জায়গাতেই ঢুকে
আপনি সরে আসুন না, আপনি ঘরের মধ্যে বেরিয়ে পড়ে আপনি কি করবেন?
সেই জায়গাতেই চলছে তল্লাশি বা বন দপ্তর খোঁজ করছে। দেখতে
হয় না, বমগুলো ভালো নয়।
বম বাস্টিং করছেন। এই যে পুরানো মন্দির, তার ভিতরে খোপ হয়ে আছে একদম, যাকে বলা হয় গভীর গর্ত, সে গুহার মতন হয়ে রয়েছে, সে গুহার ভিতরে দিয়ে বম বাস্টিং করছে।
একটা হয়নি।
দেখতে পাচ্ছেন যে পরিস্থিতি, এই যে বট গাছ, একটা মন্দির ছিল, সেই মন্দির কিন্তু আদৌ নেই এখন। মন্দিরে বনে
এলাকার মানুষ আতঙ্ক রয়েছে, সেই আতঙ্কে দূর করার জন্য দেখতে পাচ্ছেন বন দপ্তরের
জঙ্গলে জঙ্গলে দেখতে পাচ্ছেন কিন্তু যেসব কর্মীরা আসছে তারা সকলেই বনে জঙ্গলে বা এই যে পুরানো মন্দির, সে পুরানো মন্দির বট গাছে একটা গুহার মতন হয়ে গেছে, সেই জায়গাতে তল্লাশি করছে ভালো করে, তারা উদ্ধার করার চেষ্টা করছে, কিন্তু আদৌ কিছু পাওয়া যাচ্ছে না।
পায়ের ছাপ পাওয়া গেছে, মাথাও পাওয়া গেছে, বাছুরের মাথা দেখতে পাচ্ছেন। মন্দির একটা জায়গা আছে, জঙ্গল আছে, সেই জঙ্গলের কাছে।
আর ওখানে কি ঠিক আছে, আর কোনো কথা হবে? কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
এখন আমরা
ওইদিকে দেখা যাচ্ছে ঠিক যেই জায়গায় ফেলেছো আরেকটা।
এখন আমরা এই পুকুরের জঙ্গলাকীর্ণ এলাকা পূর্ব প্রান্তে আমরা আছি। এই জায়গাটা আমরা একটু তল্লাশি করছি।
বাবু, তোমাদের ভয় লাগছে নাকি?
না।
হ্যাঁ, প্রচার করছে।
না না।
তোমরা প্রথম কবে দেখেছো?
আমরা সিসিটিভি ক্যামেরা দেখেছি।
টিভির মাধ্যমে? তারপর থেকে ভয় লাগছে, আতঙ্ক হচ্ছে না?
না, ভয় লাগে না।
ভয় লাগছে তোমাদের? হ্যাঁ, কতটা ভয় লাগছে?
খুব খুব খুব।
বন দপ্তর আসছে, মাইকিং করছে, এখন কি মনে হচ্ছে, ভয় লাগবে না লাগবে না? ধরা পড়েছে কিছু? ভয় লাগছে বা লাগেও না? কি নাম তোমাদের?
নামগুলো বল না।
বলো।
আমার নাম পবিত্র দাস।
বাড়ি সব এখানেই বাড়ি?
না, তিরোল।
দাসপাড়ায় বাড়ি। এটা কোন?
এটা পালপাড়া।
সম্মানীয় দর্শক, আপনারা দেখছেন আরামবাগ টাইমস। দেখতেই পাচ্ছেন এখানে যে তিরোল অঞ্চলে যে পরিস্থিতি,
এলাকার প্রত্যেকটি শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে জানানো যাচ্ছে,
ইয়েটা খোলা পড়ে গেছে, এটা
পড়ে গেছে দাদা, পড়ে গেছে, ওই ডুমটা ওখানটা পড়ে গেছে।
এই জমিটায় পড়েছে, জমিটাতে।
এই কোলটা ওখানটা দেখো।
আরামবাগ বন দপ্তরের পক্ষ থেকে এলাকার প্রত্যেকটি
হ্যাঁ, ওখানে নিচে লাভো, নিচে লাভো, নিচেটা।
দেখতেই পাচ্ছেন সম্মানীয় দর্শক।
শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে জানানো যাচ্ছে, আপনারা হয়তো ভয় পাবেন না, আপনাদের এলাকায় আমরা সব সময় দৃষ্টি নজর রাখছি।
হ্যালো,
এই এলাকার প্রত্যেকটি শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে জানানো যাচ্ছে, আপনারা
দেখতেই পাচ্ছেন এখানেতে যে তিরোল অঞ্চলে বোমবাস্টিং করছে এবং বন দপ্তরের পক্ষ থেকে প্রচুর ধরনের কর্মী এসছে, মাইকিং চলছে একইভাবে এবং বোমবাস্টিং করছে।
কেউ অযথা গুজব রটাবেন না, ভয় পাবেন না। আরামবাগ বন দপ্তর সব সময় আপনাদের সাথে আছে, আপনাদের পাশে আছে। এই এলাকার প্রত্যেকটি শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে জানানো যাচ্ছে, আমাদের আরামবাগ বন দপ্তরের সমস্ত স্টাফ কাজ করছে।
পাচ্ছেন হাওড়া ফরেস্ট ডিভিশন থেকে
সেই জায়গায়
বন কর্মী এসছে
আরামবাগ রেঞ্জের রেঞ্জার আশরাফুল
বন দপ্তর থেকে
এবং মাইকিং প্রচার করছে।
ইসলামের নেতৃত্বে আরামবাগ বন দপ্তরের সমস্ত স্টাফ এই জায়গায় কাজ করে চলেছে। আপনারা সহযোগিতা করুন। আরামবাগ বন দপ্তর এই এলাকার প্রত্যেকটি জায়গা লক্ষ্য নজর রাখছে।
শুনতে পাচ্ছেন বন দপ্তরের পক্ষ থেকে মাইকিং চলছে।
কোনো বন্য প্রাণী আপনাদের লক্ষ্য নজরে পড়লে অতি অবশ্যই আরামবাগ বন দপ্তরে আপনারা খবর করুন, আমরা সাথে সাথে তার ব্যবস্থা গ্রহণ করব। এলাকার প্রত্যেকটি শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে জানানো যাচ্ছে, আরামবাগ রেঞ্জের রেঞ্জার সাহেব আশরাফুল ইসলামের নেতৃত্বে আমাদের এই
অনেক এলাকার মানুষ এসেছে, আমরা সেই
দেখতে পাচ্ছেন
এলাকায়
এলাকার মানুষের সঙ্গে কথা বলবো।
প্রচুর।
কোনো বন্য প্রাণী আছে কিনা আমরা তার তল্লাশি চালাচ্ছি।
দাদা, দাদা কখন থেকে আপনার বাবা দেখি না কি এখানে বন দপ্তর থেকে কি কি পার্ট নিয়েছে ঢোকা?
মানুষকে জানানো যাচ্ছে, অহেতুক ভয় পাবেন না, গুজব রটাবেন না, গুজবে কান দেবেন না।
আজ থেকে 3 দিন আগে আমাদের গ্রামেতে এই জন্তুটার কথা জানা যায়, ঠিক আছে। পরপর রাতের দিকে আমরা এরপর আওয়াজ শুনতে পেয়েছে, কালকে একজন আওয়াজ শুনতে পেয়েছে, সেই আওয়াজটা মেছো বিড়ালের মতন আওয়াজ করছে, ঠিক আছে। এবার হয়তো মাংসাশী প্রাণী নয়, না হলে আজ কোনো পশু হত্যা করতো। এখন পর্যন্ত কারো ক্ষতি করেনি। অতএব যদি মেছো বিড়াল হয়, বন দপ্তরের কাছে অনুরোধ, আমরা যেহেতু বিপন্ন প্রাণী, ওনাকে রক্ষা করা এবং গ্রামের মানুষ যাতে আতঙ্কিত না হয় সেই ব্যবস্থা করা।
দাদা একদম।
প্রত্যেকটি মানুষকে জানানো হচ্ছে, আপনারা হয়তো ভয় পাবেন না।
শুনতেই পাচ্ছেন
এই জায়গায় এখন পর্যন্ত কোনো বন্য প্রাণী আমাদের লক্ষ্য নজরে আসেনি।
বন দপ্তরের পক্ষ থেকে।
এই জায়গায় কোনো বন্য প্রাণী এখন পর্যন্ত লক্ষ্য নজরে আসেনি। আপনারা হয়তো ভয় পাবেন না। আরামবাগ রেঞ্জার আশরাফুল ইসলামের নেতৃত্বে আমরা সকাল থেকে এলাকার জঙ্গলাকীর্ণ এলাকাগুলি আমরা লক্ষ্য নজরে রেখেছি। কেউ অযথা গুজব রটাবেন না, গুজবে কান দেবেন না। এলাকার প্রত্যেকটি শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে জানানো যাচ্ছে, আরামবাগ বন দপ্তরের পক্ষ থেকে এই এলাকার প্রত্যেকটি শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে জানানো যাচ্ছে, কেউ গুজব রটাবেন না, গুজবে কান দেবেন না, হয়তো ভয় পাবেন না।
দেখতে পাচ্ছেন যে একটা আরামবাগ
আরামবাগ রেঞ্জার আশরাফুল ইসলামের নেতৃত্বে আমাদের সমস্ত স্টাফেরা এই এলাকার জঙ্গলাকীর্ণ এলাকায় পুকুর পাড় সহ যে সমস্ত জায়গা আছে আমরা সব সময় লক্ষ্য নজরে রাখছি এবং আমরা সকাল থেকে তল্লাশি চালাচ্ছি।
আরামবাগ ফরেস্ট রেঞ্জার আশরাফুল ইসলামের নেতৃত্বে বিশাল কর্মী নিয়ে এসে বোমবাস্টিং করছেন এবং সমস্ত বন হুলিয়া করছে।
এখন পর্যন্ত কোনো বন্যপ্রাণী।
দাদা কি বলবেন, আজকে বন দপ্তরের প্রচুর কর্মী নিয়ে এসে বোমবাস্টিং করছে এবং পুরো বনটা হুলিয়া করছে এবং গত 4 দিন ধরে যে পরিস্থিতি চলছে, কি বলবেন এই বিষয়ে?
এটা আমার যেটা মনে হয় আর কি, এটা একটা আতঙ্ক, এলাকায় একটা আতঙ্ক তৈরি করে পুরো এলাকাটাকে নিস্তব্ধ করে দিয়ে একটা বড় কিছু ঘটনা ঘটানোর চেষ্টা হচ্ছে, তাছাড়া কিচ্ছু না।
কিন্তু এই যে একটা বন্য পশু, হিংস্র পশু যেটা বলছে, বা কয়েকজন বলছে আওয়াজ শুনেছি, কয়েকজন বলছে পা দেখেছে।
কেউ দেখেনি, কেউ দেখেনি, সবাই আওয়াজই শুনেছে, সবাই আওয়াজই শুনেছে, কিন্তু কেউ দেখেনি। আর যে আওয়াজটা বলছে সে আওয়াজটা হচ্ছে বাঘরোলের আওয়াজ।
আচ্ছা
এরা হিংস্র নয়, এটা শুধু মাছ খায় এরা।
আচ্ছা,
এটা নিয়ে মানুষের কোনো ভয় নেই, কিন্তু এমন একটা আতঙ্ক তৈরি হয়েছে তিরোল গ্রামে, সন্ধ্যে 7টার পর গ্রামের বাইরে আর কোনো লোক নেই, সব ঘরে ঢুকে গেছে,
গত 4 দিন ধরে একই চলছে
একই জিনিস চলছে।
এবং কয়েকজন বলছে এখানে অভিযোগ আছে যে কুকুর বা হাঁস মুরগি বা গবাদি পশু যে বাছুর,
না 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 না, ওগুলো সব রটানো। কুকুর অ্যাজ it is যেমন থাকে বাইরে সব ঘুরছে, এ করছে, কোনো অসুবিধা নেই।
এই পরিস্থিতি আপনারা কি চাইছেন?
চাওয়া বলতে যদি জিনিসটা প্রাণীটাকে দেখা যায়, এটা একটা ভালো জিনিস, তাহলে মানুষের মনে ভয়টা কেটে যাবে, তাছাড়া আর কিছু না।
বন দপ্তর কীভাবে সহযোগিতা করছে আপনাদেরকে?
হ্যাঁ, সাহায্য করছে ওরা তো রেগুলার, যখন খবর পাচ্ছে সঙ্গে সঙ্গে ছুটে আসছে, তারা এসে সব কিছু চেষ্টা করছে।
কালকেও নাকি ডাক শোনা গেছে কোনো একটা জিনিসে।
হ্যাঁ, কালকে সন্ধেবেলায় ডাক্তার শোনা গেছে, কিন্তু যে হ্যাঁ হ্যাঁ বাঘে পায়ে
এ কতটা এলাকা জুড়ে বিচরণ করছে?
গোটা গ্রামেই তো দেখছি, কালীতলার থেকে এখানটা তো প্রায় বোধহয় 1 কিলোমিটার উপর হবে নাকি গোটা এলাকা।
গোটা গ্রামেতেই। আপনার নাম,
আমার নাম তাপস কুমার মণ্ডল, বাড়ি তিরোলি।
বাড়ি? ধন্যবাদ।
দেখতে পাচ্ছেন আরামবাগ ফরেস্ট রেঞ্জের হাওড়া ডিভিশন বিরাট বিরাট
আমরা ইতিমধ্যে এই জঙ্গলাকীর্ণ এলাকা তল্লাশি করেছি, এখানে কোনো বন্য প্রাণ নেই, কোনো বন্য প্রাণী নেই।
পুরো সমস্ত ফোর্স নিয়ে আসছেন এখানেতে এবং একভাবে তারা সকাল থেকে
আমরা আরামবাগ বন দপ্তরের পক্ষ থেকে এলাকার সকলকে জানাচ্ছি, আপনারা হয়তো গুজবে কান দেবেন না, গুজব রটাবেন না, ভয় পাবেন না, কাউকে ভয় দেখাবেন না।
গোটা বন্য চত্বর, যে বন চত্বর তারা হুলিয়া করছে এবং সমস্ত যন্ত্রপাতি নিয়ে আসছেন। তাদের হাতে, সকলের হাতে দেখতে পাচ্ছেন যে পরিস্থিতি,
আমরা টোটাল এই জায়গার জঙ্গলাকীর্ণ এলাকা তল্লাশি করছি সকাল থেকে।
একদিকে যেমন বোমবাস্টিং করছে বনেতে, অন্যদিকে প্রচার চালাচ্ছে, মাইকিং করছে।
আমাদের আরামবাগ রেঞ্জের রেঞ্জার সাহেব আশরাফুল ইসলামের নেতৃত্বে প্রত্যেকটি আমাদের স্টাফেদের সহযোগিতায় আমরা এলাকার প্রত্যেকটি পুকুর পাড় জঙ্গলাকীর্ণ এলাকাগুলি আমরা তল্লাশি করে চলেছি।
দেখতে থাকুন, সাধারণ মানুষকে গ্রামবাসীকে আতঙ্কিত না হওয়ার জন্য আবেদন করছে, নতুন করে কোনো গুজব ছড়াতে বারণ করছে।
প্রথম থেকেই এই বিষয়ে আমাদের বন দপ্তর সব সময় সজাগ দৃষ্টি রেখেছে, সুনজরে রেখেছে। কেউ এই এলাকায় বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, বাচ্চারা কেউ জঙ্গলের ধারে আসবে না, গুজবে কেউ কান দেবেন না, গুজব রটাবেন না, অহেতুক ভয় পাবেন না। এখন পর্যন্ত কোনো বন্য প্রাণী এই এলাকার জঙ্গলে আমরা লক্ষ্য নজরে আসেনি। আমাদের সমস্ত স্টাফ আরামবাগ বন দপ্তরের পক্ষ থেকে আশরাফুল ইসলামের নেতৃত্বে কাজ করে চলেছে। এলাকার আপামর জনসাধারণকে জানানো যাচ্ছে, আপনারা অহেতুক ভয় পাবেন না, গুজব রটাবেন না, গুজবে কান দেবেন না। আমরা সব সময়তে আছি। প্রথম থেকেই আমরা এই এলাকা লক্ষ্য নজরে রেখে চলেছি। এলাকার প্রত্যেকটি শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে জানানো যাচ্ছে, অহেতুক গুজব রটাবেন না, গুজবে কান দেবেন না, অহেতুক বন্য প্রাণীর ভয়ে আপনারা।
লাঠি আছে এবং ধারালো কিছু।
বলো না যে
স্যার কি বলবেন?
এখন তো আমরা এটা জঙ্গলটা তো এখন তল্লাশ করা হচ্ছে, কিছু তো এখন দেখতে পাওয়া যায় না।
হুম
আমরা বোমও ফোটানো হলো, কিছু তো এখন দেখতে পাওয়া যায় না।
হুম
তবু দেখা যাক এখন কি করা যায়।
গ্রামবাসীরা বলছে কালকেও নাকি আজ পাওয়া গেছে।
আওয়াজ পাওয়া গেছে, কিন্তু আমরা তো বলেছিল আমরা কালকে 11:30 অবধি এখানে ছিলাম, এই জঙ্গল আমরা ঘুরে গেছি, হ্যাঁ, কাউকে কিন্তু কিছু দেখতে পাওয়া যায় না।
হুম
তা আজকে যার জন্য আমরা না এখনো অবধি কিছু দেখতে পাওয়া যায় না।
এখন পর্যন্ত কিচ্ছু দেখতে পাইনি।
গ্রামবাসীদের দাবি কালকেই জানিয়েছে যে আরও খাঁচা কয়েকটা বাড়ানো হোক।
আসতে বলতে একটু ছোট বল, প্রশ্ন ছোট বল, বল প্রশ্ন ছোট বল।
হ্যাঁ, আমাদের আর একটা খাঁচা ওই যে কি কালীপুর তলাতে আছে, ওখান থেকে খাঁচাটা আনা হচ্ছে, আর একটা খাঁচা এখানে আমরা দিয়ে দিতে যাচ্ছি। ঠিক আছে,
স্যার আপনারা কি আজকে কতক্ষণ কি থাকবেন এখানে? আজকে কি
এখন আছি, এখনো আছি, কিছুক্ষণ আছি। ঠিক আছে।
কোন কোন জায়গাগুলো মূলত আপনারা দেখছেন পুকুরের?
এনারা গ্রামবাসীরা যেটা বলেছেন এই জঙ্গলটা কালকে রাত্রে যেটা ওনারা এসে দেখিয়েছে, এই জঙ্গলটা দেখিয়েছে, আর এই জঙ্গল থেকে নাকি আওয়াজটা ওনারা পেয়েছে, যার জন্য আজকে এই জঙ্গলটা তল্লাশি করা হচ্ছে।
স্যার আপনার পরিচয়?
রবি অধিকারী, বনশ্রী।
অসংখ্য ধন্যবাদ। তিনিও একজন বনের।
শুনতে পেলেন যে আদৌ এখন পর্যন্ত কিছু পায়নি, এখন পর্যন্ত কিছু পায়নি। সকাল থেকে ওরা কাজ করে যাচ্ছে, নিজেদের মতন করে পুরো টিম নিয়ে এসে কাজ করছে এবং যে আধিকারিক এসেছেন এই মুহূর্তে তিনি জানালেন কিছু পায় না। আমরা আজকেও প্রায় সারাদিনই থাকবো এখানেতে এবং গ্রামবাসীরা যে কেউ যে কোনো সময় ফোন করলে তারা আসবেন, ছুটে আসবেন এবং আজকেও ছুটে এসেছেন। কালকে যা যা অভিযোগ ছিল যে খাঁচা, আরও কয়েকটা খাঁচা বাড়াতে হবে এবং এই বনের মধ্যে বাস্টিং করতে হবে, বনটাকে হলিয়া করতে হবে, আজকে সেই কথা অনুযায়ী আজকে ওনারা এসে এই বনটা সমস্ত সকাল থেকে একবারে যাকে বলে নজরে রেখেছে এবং তন্ন তন্ন করে খোঁজার চেষ্টা করছে। এখন পর্যন্ত কোনো কিছুই পায়নি।
মাটি নেমে পড়েছে, মাল মাটি নেমে পড়েছে, মাটি নেমে পড়েছে মাল।
হ্যাঁ বলুন, কি বলছেন? আপনারা দেখেছেন এখন পর্যন্ত?
না দেখিনি, পায়ের দাগ দেখা যাচ্ছে।
দেখেননি। পায়ের দাগ আছে, তাই তো? কি বলে মনে হচ্ছে আপনাদের?
মানে কি আর জানি কি জিনিসটা।
আওয়াজ শুনেছেন অনেকে বলছেন, আওয়াজটা কেমন, কিসের ডাক বলে মনে হয়?
হ্যাঁ,
আওয়াজ শুনেননি।
সেটা আমি শুনিনি।
আপনার কি নাম?
তপন মালিক, তিরুলি।
কোথায় বাড়ি? এখানেই বাড়ি। শুনতে পেলেন? বলছে আওয়াজ শুনেছি কিন্তু আমি শুনিনি। অনেকেই ঠিক একই রকম বলছে, এ বলছে আমি জানি না, ও বলছে আমি জানি না, এরকম একটা আওয়াজ উঠে আসছে। বলছি কি বলবেন মামুনি, কতটা ভয় আছে, কতটা আতঙ্ক আছে নাকি গুজব?
না না, আমাদের কোনো ভয় নেই, আমরা দেখতে এসছি এখানে।
দেখতে এসেছো, বন দপ্তর সহযোগিতা করছে সম্পূর্ণভাবে?
হ্যাঁ করছে, অনেকদিন থেকে শুনতে পাচ্ছি এখানে বাঘ বেরিয়েছে, বাঘ বেরিয়েছে, ওর জন্যই আজকে দেখতে এলাম।
হ্যাঁ, আচ্ছা, মানে এসে কি মনে হচ্ছে, বাঘ কি আদৌ বেরিয়েছে?
না না, বাঘ বেরোয়নি,
বাঘ বেরোয় না। কি আছে, কিছু আছে মনে হচ্ছে?
মনে হচ্ছে কিছু আছে, অনেকদিন থেকেই হচ্ছে,
কতদিন ধরে চলছে এটা? 4 দিন 5 দিন, 4 দিন ধরে।
3 দিন 4 দিন।
আতঙ্ক লাগছে নাকি?
আতঙ্ক তো একটু লাগছে।
পড়াশোনা করো?
হ্যাঁ, পড়াশোনা করছি।
কোন ক্লাসে পড়ো?
এটা ভালো দিয়েছে।
BA third year.
Third year. কি নাম মা মনি?
Baishakhi Das.
তোমার নাম কি মা?
Piyali Das.
কিসে পড়াশোনা করো?
11-এ।
11। তুমি?
9-এ পড়ি।
নাম কি?
সুমনা দাস।
আতঙ্ক লাগছে নাকি? কতটা আতঙ্ক লাগছে?
বেশিটা নয়, অল্প।
লাগছে অল্প। এখন কি মনে হচ্ছে যে যে জন্তুটি এত লোক এসছে বা ফরেস্ট থেকে যে পরিস্থিতি এসছে, এটা কি মনে হয় আদৌ ভয় খাওয়ার বিষয় আছে?
না ভাই,
মাঝে মাঝে ভয় খেয়ে যাচ্ছি। কালকে এসেছিল তো, আমি ওই সন্ধ্যের সময় এসেছিল, তারপরেই ওই বলছে গর্জন,
আচ্ছা,
এদিকে দেখি, এদিকে দেখি,
এই জন্যই তো ওই কথা।
গর্জনটা কিসের বলে মনে হচ্ছে?
এদিকে আয়, বা তোরা এদিকে আয়।
কালকে আমি যখন ওই 5:30টার সময় এইখান থেকে পাস করে গেছি, তখন সন্ধে ছিল, তারপরেই পাস করার পরেই।
কি নাম?
আমার নাম কার্তিক চন্দ্র, বাড়ি এইখানেই তো পাশের বাড়ি।
বাড়ি?
হ্যাঁ বুড়ো ভয় লাগে না।
মানে ঘুরে
ফিট সাদা নয়,
দাদা, কি বলবেন যে জিনিসটা বেরিয়েছে, যে জন্তুটি বেরিয়েছে, কি বলবেন তার বিষয়ে যদি একটু বিস্তারিত বলেন, আপনারা যদি কিছু দেখে
লালে
তো অন্য কিছু নয়, ওটা ওই তোমার কালীতলা আরতি হচ্ছিলো, আর আরতি হওয়ার সময় কুকুরটা দরজা করার কাছে শুয়েছিল, আর ওই সাদা টাইপের একটা জন্তু এসে গলাটা একদম খাবার খাবার ধরে নিয়ে হাওয়া হয়ে গেল সেকেন্ডের মধ্যে।
থাকেন। হুম হুম জন্তুর আকারটা কতটা বড়?
হ্যাঁ, জন্তুটা বড়, মোটামুটি হাত 2-2.5 হাইট হবে এরকম।
কতটা জন্তুটার আকারটা কতটা হবে, কতটা? আচ্ছা,
এবার ওটা কী জিনিসটা মানে অন্ধকারে অতটা দেখা গেল নি, ধরে নিয়ে কুকুরটাকে চেঁচাতেও দিল না, একদম হাওয়া।
ওটা কবের ঘটনা,
ওটা এই 5 দিন হয়ে গেল।
কোন জায়গায় হয়েছে ওটা?
ওটা তিরোল কালীতলা।
সেটা কালতলা। তারপর থেকে তো এখন মানুষ
তারপর থেকে আর ওই মানুষ আতঙ্কে রয়েছে, কিন্তু সেই জিনিসটা দেখতে পায় না, ডাক শুনতে পাচ্ছে কিন্তু জিনিসটাকে দেখতে পাচ্ছে না, দিনের বেলা বেরোচ্ছে না।
ডাকটা কি ধরনের ডাক? ডাকটা কি ধরনের ডাক?
ডাক
ডাকটা একটা বিটকট আওয়াজ, মানে একটা জন্তুর কোনো বিটকট আওয়াজ, আর
এই কালকে
আজকে যে
চারদিকে পায়ের থাবা দেখা যাচ্ছে, থাবাগুলো বড়। এই নিয়ে আতঙ্কে গোটা তিরোল গ্রাম একদম।
আপনাদের কি মনে হচ্ছে আদৌ বাঘ কি অন্য কিছু?
বাঘ নয়, বাঘ নয়, বাঘ সিংহ
বাঘ নয়,
বাঘ হলে
এসব কিছু নয়, মানে কিছু একটা বড় জন্তু
কিন্তু হিংস্র।
একটা হিংস্র জন্তু
হিংস্র।
আছে, ওই দিনের বেলা বেরোচ্ছে না, সন্ধ্যের পর থেকে ও বেরিয়ে চারদিক করছে।
রেঞ্জ আপনাদের কতটা সহযোগিতা করছে এই মুহূর্তে?
যথেষ্ট সহযোগিতা করছে, যথেষ্ট।
করছে, আসছে।
ফোন করা মাত্রই সেকেন্ডের মধ্যে চলে আসছে, ওদের টিম নিয়ে এসে যতটা ধরার চেষ্টা করছে।
কালকে ফোন করেছে
আজকে রেঞ্জের তরফ থেকে কি কি করা হয়েছে এখানেতে?
আজকে গোটা বন তো ওরা একদম তল্লাশি করে ফেললো, চারদিক ঘিরে জাল নিয়ে এসে বম ফাটিয়ে চেষ্টা করছে, এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছে ওনারা, এখনও পর্যন্ত কিছু দেখতে পাইনি, যথেষ্ট চেষ্টা চালাচ্ছে ওনারা।
এখন পর্যন্ত কিছু বেরিয়েছে বা পেয়েছে?
ওরা আমাদের পাশেই আছে, দেখতে পাওয়া যাচ্ছে, যথেষ্ট পাশে আছে,
প্রশাসনকে কতটা পাশে পেয়েছে?
যথেষ্ট অনেকটা পাশে পেয়েছি। মানে ফোন করার সেকেন্ডের মধ্যে গাড়ি যেন হাওয়ায় উড়িয়ে নিয়ে এসে আমাদের পাশে রয়েছে।
পুলিশ প্রশাসন কতটা সহযোগিতা করছে?
পুলিশ প্রশাসনও সহযোগিতা করছে, ওরাও আসছে, রানিং দিয়ে যাচ্ছে, ওরাও বলে যাচ্ছে যে দেখতে পেলেন অবশ্যই ফোন করবেন। আর ফোন করা মাত্রই তো ওনারা একদম সেকেন্ডের মধ্যে এসে চালিয়ে যেখানে যা বলছে সেখানে একদম মানে বন ফোন ভেঙে একসার করছে।
এই মুহূর্তে কতটা আতঙ্কে আছে গোটা গ্রামবাসী
গোটা গ্রামটা আতঙ্কে রয়েছে। সন্ধ্যে 6:30 থেকে 7টা বাইরে আর তিরোল গ্রামের বাইরে কোনো লোক দেখতে পাওয়া যাচ্ছে না, সব যে যা ঘর ঢুকে পড়ছে, দোকানদানি পর্যন্ত টুকটাক সব ঝাঁপ মারতে শুরু করছে,
এই পরিস্থিতি?
এরকম পরিস্থিতি।
আপনার নাম এবং পরিচয়?
প্রলয় নন্দী, বাড়ি তিরোলে।
বাড়ি? ধন্যবাদ।
না না, আপনি বলছেন সেটা আমি বুঝতে পেরেছি, আপনি ঠিক। দাদা আমি একটা মিনিট পরে পরে দেবো, বন দপ্তর থেকে বোম ফাটাচ্ছে। একটা মিনিট আমি করছি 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 এক্ষুনি করছি।
দেখতেই পাচ্ছেন বন দপ্তরের কর্মীরা খাঁচা রাখছে আবার নতুন করে, আজকে আবার খাঁচা রাখছে এবং
ওইদিকে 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 এই ওইদিকে ডাল দাদা, ওইদিকে ডাল।
সকাল থেকে তারা এক নাগাড়ে কাজ করে চলছে।
বাবু পালা, এই বাবু পালা।
তোরা জানা, যা। তোরা এখানে কি করছিস?
বাচ্চা তোরা জানা
এক সেকেন্ড,
বাচ্চারা সব সরে যাও এখান থেকে, এখানে কেউ থাকবে না। বাচ্চারা এখানে কেউ থাকবে না, সব সরে যাও।
মুরগি দেওয়া হয়েছে, টোপ হিসেবে মুরগি দেওয়া হয়েছে খাঁচা।
আমরা নতুন করে আবার এখানে একটি খাঁচা রাখছি।
দেখতে পাচ্ছেন, নতুন করে আরও একটি খাঁচা বানাচ্ছে এবং টোপ হিসেবে মুরগিকে রাখা হয়েছে। টোপ হিসেবে মুরগি রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন।
কাজ করতে পারবে না ওখানটা, যেহেতু বট গাছের বহু দিনের পুরোনো সেই পাকা বাড়ি
নিয়ে এসো, নিয়ে এসো না।
দালান বাড়ি।
আচ্ছা, ওটা দেখেছিস কতটা?
ঠিক আছে,
এখানে
না দালান বাড়ি আবার যেতে হবে।
অভিযোগটা মানুষের কি ছিল?
এখানে তো কালকে আমরা রাত্রে রেঞ্জ অফিসার সহ আমরা এসেছিলাম। কালকে কিছু তো পাওয়া গেল না। ওই গ্রামের লোকেরা কালকে বললো রাত্রে যে এই জঙ্গলটায় আমরা এখানটা আছে। তা আজকে আমরা এখানে তল্লাশি চালানো হচ্ছে, কিছু তো এখনো অবধি দেখতে পাওয়া যায় না। তা আবার একটা খাঁচা আমাদের কালীতলায় ছিল, ওই কালী মন্দিরের ওখানে, ওই খাঁচাটা নিয়ে এসে এখন এখানটা দিচ্ছি।
মুরগি দিচ্ছেন? মুরগি কি খাঁচার ভিতরে কি রাখছেন?
হ্যাঁ, মুরগি দেওয়া আছে। হ্যাঁ, যদি ইয়ে হয়, জন্তু যদি বড় ধরনের হয়, হ্যাঁ আশা করি এটা ঢুকবে খাওয়ার জন্যে। হ্যাঁ,
কি একটা তো সিসি ফুটেজ পাওয়া গেছে, সেই সিসি ফুটেজে কি
এখনো কিছুই তো দেখতে পাওয়া যাচ্ছে না। সিসি এটাতেই দেখা যাচ্ছে, কিন্তু বোঝা যাচ্ছে না কি জন্তুটা।
আর সরাসরি কার চোখে?
কারো চোখেও পড়ছে না। সবাই এই পর্যন্ত এখন দেখা যাক, অভিযানটা চালানো হচ্ছে, কটা দেখি, কিছুক্ষণ আছি এখনো।
আপনার পরিচয় দাদা?
রবি অধিকারী, বনশ্রী।
হ্যাঁ, ওটাই নিয়ে এসো।
দেখলেন তো একই প্রায় কিন্তু সেম। দিয়ে চলে গেল রে, হয়তো কোথায় গেছে বেরিয়ে।
কি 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 কি
অনেক কাদার উপর যে ছাপটা
ওটা অন্য চাপ, অন্য চাপ।
না, বড়গুলো যেগুলো একই,
ওটা অনেক, আজকের ছাপ নয়, টাটকা কালকের ছাপ নয়,
ওরা শিয়ালের ওটা শিয়ালের ছাপ।
টাটকা ছাপ নয়, যেটা শিয়ালের ছাপ, বড় যে বলছো ওটা আজকে নয়।
হ্যাঁ, ওটা আজকে নয়, 2-3 দিন।